বাহরাইনের সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ ১৭ জুন মঙ্গলবার সকাল ৯টায় দেশব্যাপী জরুরি সাইরেন মহড়া চালাবে বলে ঘোষণা দিয়েছে। এই মহড়ার উদ্দেশ্য হচ্ছে সাইরেন সিস্টেম ঠিকমতো কাজ করে কিনা তা যাচাই করা, সাইরেন দেশের প্রতিটি অঞ্চল থেকে শোনা যায় কিনা তাও পরীক্ষা করা। এর মূল উদ্দেশ্য জরুরি পরিস্থিতিতে তা কার্যকরভাবে জনগণকে সতর্ক করা। এই মহড়ায় দুইবার সাইরেনের শব্দ হবে। প্রথম সাইরেন বাজা মানে সবাইকে ঘরের ভেতরে চলে যেতে হবে এবং খোলা জায়গা থেকে নিরাপদ জায়গায় সরে যেতে হবে। দ্বিতীয়বার সাইরেন বাজা মানে পরিস্থিতি স্বাভাবিক, সকলেই নিরাপদে রয়েছে। বাহরাইনের সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, মহড়াটি জরুরি প্রস্তুতি পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা নাগরিকদের সতর্ক ও নিরাপদভাবে আচরণ করতে সাহায্য করবে। দেশটির কর্তৃপক্ষ আরও জানিয়েছে, সাইরেনের কারণে কেউ যেন আতঙ্কিত না হন, বিষয়টি রুটিন নিরাপত্তার অংশ। বাহরাইনের সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ অনুরোধ করেছে, দেশে কোনো জরুরি পরিস্থিতি তৈরি হলে সাইরেন বাজার সাথে সাথে কিভাবে সাড়া দিতে হবে সে বিষয়ে জনগণকে সচেতন করা এবং জাতীয় সিভিল প্রোটেকশন প্ল্যাটফর্ম থেকে প্রযোজ্য নির্দেশনা মেনে চলা।